আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেক দিন যাবৎ আমার মেয়ে চাইছিল ওর জন্য একটা মেকআপ ভ্যানিটি কেনার জন্য। তো যেহেতু ওর রুমটা একটু ছোট ছিল, তো আপনারা আমার আগের কিছুদিন আগের ভিডিওতে হয়তোবা খেয়াল করেছেন, যারা আমার পুরান ভিউয়ার্স আছে তারা হয়তোবা খেয়াল করেছেন আমার মেয়ের রুমটা কিছুদিন আগে বড় করা হয়েছে। যেহেতু ওর রুমটা খুবই ছোট ছিল, অত বেশি জায়গা ছিল না, যার কারণে ওর রুমে বেশি ফার্নিচার রাখা যায়নি। তো যেহেতু ছোট ছিল তখন কেনা হয়নি, কিন্তু ওর অনেক শখ ছিল একটা মেকআপ ভ্যানিটির জন্য। তো ও যেরকমটা চাইছিল আসলে সেরকমটা আমরা পাইনি। তো সেরকমটা আমাদের এখানে পাওয়া যায় না, অনেক খুঁজেছি মেকআপ ভ্যানিটি। তো অ্যামাজন থেকে ফাইনালি একটা মেকআপ ভ্যানিটি পছন্দ হয়েছে, তো সেটাই ও নিয়েছে। তো আমার ছেলেও কিনেছে একটা, কিন্তু আমার ছেলেরটা ছোট আর ওরটা একটু বড় কিনেছে। যেহেতু ওর রুমটা বড় করা হয়েছে তো বেশ জায়গা ছিল, তো এর জন্য বড়টাই ও চয়েস করেছে। আর কালারটা ছিল হোয়াইট কালার, আর আমার ছেলেরটা গ্রে কালার। তো এই তো এসে পড়েছে, অ্যামাজন থেকে অর্ডার করেছি। তো এটা এক সপ্তাহের ভিতরেই ওরা ডেলিভারি দিয়ে দিয়েছে। তো যেহেতু ডেলিভারি চলে এসেছে, আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে ওর ভ্যানিটিটা, মেকআপ ভ্যানিটিটা এখন আনপ্যাকিং করে এটা সিস্টেম করে নিবে, সব কিছু সুন্দর করে ফিটিং করে নিবে। আর প্রচুর সময় লাগে আসলে এগুলা ফিটিং করতে, সব কিছু বুঝে ছোট ছোট কার্ড, ছোট ছোট সব কিছু আসে, তো একটার সাথে একটা লাগিয়ে সব কিছু করতে অনেক সময় লেগে গিয়েছে। এই তো আস্তে আস্তে মোটামুটি ফিটিং করে নিচ্ছে, তো প্রায় হয়ে গিয়েছে। তো আমি মাঝখান দিয়ে একটু একটু করে ভিডিও করছিলাম। আসলে সম্পূর্ণ ভিডিও করা তো আর সম্ভব না, যেহেতু অনেক সময় লাগে। এই তো আর প্রচুর ভারী ছিল, তো যার কারণে ড্রয়ারগুলো এখনও লাগানো হয়নি। তো ড্রয়িং রুমে এটা ফিটিং করেছে, তো ড্রয়িং রুম থেকে ফিটিং করে তারপরে এটা আগে ওর রুমে সেট করে তারপরে ড্রয়ারগুলা সেট করে তারপর ওখানে ফিটিং করে দিবে। এই তো আস্তে আস্তে ড্রয়ারগুলাও সুন্দর করে ফিটিং করা হয়ে গিয়েছে।
আর এটা উপরের পার্টগুলা গ্লেজি ছিল, ভিডিওতে অত বোঝা যাচ্ছে না, তো উপরে গুলা গ্লেজি ছিল। তো খুবই সুন্দর হয়েছে মেকআপ ভ্যানিটিটা, আমার খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আর বেশ বড়, যার কারণে আর বেশি ভালো লেগেছে। তো মেকআপ ভ্যানিটিটা সেট করছিলাম আর আমার মেয়েকে বলছিলাম দুষ্টুমি করে, যাও এটাই তোমার বার্থডে গিফট, যেহেতু তোমার আগামী মাসে তোমার বার্থডে, তো এটাই তোমার বার্থডে গিফট হিসেবে তোমার পাপা তোমাকে গিফট করলো, তো তুমি খুশি হয়েছো কিনা? তখন ও হেসে বলছিল হ্যাঁ মাম্মা, পাপা খুশি হয়েছি অনেক। তো যাই হোক, ছেলে মেয়ের খুশির জন্যই সব কিছু, ছেলে মেয়ে খুশি তো বাবা মা খুশি। আর আমার ছেলের ভ্যানিটির সাথে একটা স্টুল দিয়েছে, তো এটার সাথে আর স্টুল আমরা দেইনি, তো স্টুল নিলে আবার আলাদা পেমেন্ট করতে হতো, তো স্টুলটা আমরা নেইনি, যেহেতু আমার ছেলের ভ্যানিটির সাথে আমরা একটা চেয়ার কিনেছি, তো যার কারণে যেহেতু আমার ছেলের স্টুলটা দরকার নেই, তো মেয়ের ঘরেই দিয়ে দিয়েছি। এই তো মেকআপ ভ্যানিটিটা ফিটিং করা শেষ, এখন মিররটা সেট করে নিবে, সুন্দর করে লাগিয়ে নিবে মিররটা। আর মিররটা খুবই সাবধানে করতে হয়েছে, যেহেতু মিরর তো ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। আর এই মেকআপ ভ্যানিটিটার কোয়ালিটিটাও খুবই ভালো ছিল, আর মিররটাও খুবই সুন্দর করে ওরা প্যাকিং করে দিয়েছে যেন না ভেঙে যায়। আর মিররটা কিনা হয়েছে ল্যাট লাইটের মিরর, পিছন দিয়ে ল্যাট লাইট লাগানো, তো এটা কারেন্টের সাহায্যে ল্যাট লাইটটা জ্বালানো যায়। তো কিছুক্ষণ পরেই সেট করবে, তো সেট করার পরে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আজকের ভয়েসটা আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, যেহেতু আমার একটু ঠান্ডা লেগেছে। আর আরেকটা কথা আপনাদের কাছে বলার আছে, তো যারা আমার পুরান ভিউয়ার্স, তারা যারা আমাকে প্রথম থেকে ফলো করেন, তো আমি শুরুতে সাইলেন্ট ব্লগগুলা দিচ্ছিলাম, তো কিছুদিন হয়, আমি বেশি দিন হয় না আমি ভয়েস ওভার দেওয়া শুরু করেছি। তো যারা পুরান ভিউয়ার্স আছেন তারা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার কোন ভিডিওগুলা বেশি ভালো লেগেছে, আমার সাইলেন্ট ভিডিও নাকি ভয়েস ওভার দেওয়া ভিডিওগুলা। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে যেভাবে আমার ভিডিওগুলা পছন্দ হয় বা হয়েছে, আমি সেভাবেই দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা বলেন যে না আপু ভয়েস ওভার দিয়েই ভিডিও ছাড়বেন, তো আমি ওইভাবেই ভয়েস ওভার দিয়ে ভিডিও দিব। আর যদি বলেন না আপু আপনার আগের সাইলেন্ট ব্লগগুলাই বেশি ভালো লেগেছে, তো আমি ইনশাআল্লাহ সাইলেন্ট ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন কার কার কীরকম ব্লগ ভালো লাগে, আমি সেভাবেই ব্লগ ছাড়ার চেষ্টা করব।
এই তো কথা বলতে বলতে মিররটাও সেট করা হয়ে গিয়েছে। এখন উপরের যে প্লাস্টিক দিয়ে র্যাপ করা থাকে, র্যাপটা সরিয়ে নিল। এই তো লাইটটা জ্বালিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছিল। আর আমার মেয়ের রুমের সাথেও কালারটা মানিয়েছে, যেহেতু ওর রুমেও হালকা গ্রে কালারের ফার্নিচার, তো ওর আলমারিটা হালকা গ্রে কালার, তো ও হোয়াইটটাই পছন্দ করেছে। তো এর সাথে একটা বেড সাইড টেবিল নিয়েছে, তো বেড সাইড টেবিলটাও হোয়াইট কালারের নিয়েছে। তো মেকআপ ভ্যানিটিটা সেটিং করা শেষ। তো আপনারা দেখতে থাকুন, আমি একটু পরে ওর পুরো রুমটা ট্যুর করে দেখাবো যে ওর রুমটা দেখতে কেমন হয়েছে। তো তার আগে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপি বললেও চলে, রাত্রে ডিনারের জন্য, তো শর্টকাটভাবেই তৈরি করব। রেসিপিটি হচ্ছে স্যুপ, ম্যাগি নুডলস দিয়ে আর রাভিওলি দিয়ে একটা স্যুপ তৈরি করব। তো প্রথমেই আমি চুলায় বেশ কিছু পানি দিয়ে বোনলেস চিকেন বসিয়ে দিয়েছি। তো যেহেতু চিকেনটাও সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আর পানিটা চিকেন স্টক বানানোর জন্য। তো এই যে রাভিওলি, এটা দিয়ে আমি স্যুপটা তৈরি করব। তো কিছুদিন আগে আমি এটার রেসিপিও আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো ম্যাগি নুডলস দিয়ে, আর এই ম্যাগি নুডলসটা সম্পূর্ণই হালাল। আর এই নুডলসটাই আমরা সবসময় নিয়ে আসি, মাঝে মধ্যে গেস্ট আসলেও আমি এই নুডলসটাই রান্না করি, আর আমার ছেলে মেয়েকেও মাঝে মধ্যে রান্না করে দিই। তো এই তো রেসিপিতে চলে যাই। তো এখানে আমি চুলায় অল্প কিছু তেল দিয়ে দিয়েছি, 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়েছি। তেলের সাথে আমি 1 টেবিল স্পুন আমি রসুন দিয়েছি। রসুনটা বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু ভেজে তারপরে আমি গাজর দিয়ে দিয়েছি। গাজরটা আমি গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে তারপরে দিয়ে দিয়েছি। এখন আমি গাজরটা হালকা একটু ভেজে নিব। তারপর এখানে আমি রেড বেল পেপার দিয়ে দিয়েছি। আমি রেড বেল পেপারটা দিয়ে হালকা একটু ভেজে নিব। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর এইখানে ভেজিটেবলটা আপনারা ইচ্ছা মতো, যার যার ইচ্ছা মতো যে যেরকমটা পছন্দ করে ভেজিটেবল, সে সেরকম ভেজিটেবল অ্যাড করতে পারবেন। আর এই তো এখানে বোনলেস চিকেনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে তারপরে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিব। এখন আমি যে চিকেন স্টকটা তৈরি হয়েছে সেই চিকেন স্টকটা আমি দিয়ে দিলাম ভেজিটেবলের মধ্যে। এখন আমি রাভিওলিগুলা দিয়ে দিচ্ছি। আর এখন বেশিক্ষণ লাগবে না স্যুপটা তৈরি হতে, যেহেতু অনেকক্ষণ জাল হয়েছে পানিটা। তো রাভিওলিটা দিয়ে বেশিক্ষণ জাল করব না। এখন ম্যাগি নুডলসগুলাও দিয়ে দিব।
আর নুডলসগুলো একটু ভেঙে দিতে হবে, নয়তো বা বেশি লম্বা লম্বা থাকলে খেতে ভালো লাগে না, আর সুবিধা করেও খাওয়া যায় না। আর ভেঙে ভেঙে দিলে তখন খেতেও ভালো লাগে। আর এখানে আমি 2 প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা চিকেন কিউব দিয়ে দিয়েছি, চিকেন পাউডার যেটা, এটাও হালাল। এই তো এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এদিকটাতে আমি চিকেনটা কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি চিকেনটাও স্যুপটার মধ্যে দিয়ে দিব। আর ম্যাগি নুডলসের ভিতরে যেই মশলাটা থাকে সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে মশলা দিয়েছি 2 প্যাকেট, যেহেতু আমি 2 প্যাকেট ম্যাগি নুডলস দিয়েছি, 2 প্যাকেটের ভিতরে 2টা মশলা ছিল। তো দিয়ে তারপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর লবণটা অবশ্যই আপনারা দেখে চেক করে তারপরে লবণটা দিবেন, যেহেতু ম্যাগি মশলাটার মধ্যে বেশ কিছু লবণ থাকে। আর চিকেন স্টকটা যখন আমি তৈরি করেছি সেখানেও আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে চিকেন পাউডার দিয়েছি, চিকেন পাউডারটাও লবণ থাকে, তো বুঝে শুনে লবণটা আপনারা ইউজ করবেন। আর এখানে আমি কর্নও দিয়ে দিয়েছি। আর এই কর্নটা অলরেডি সেদ্ধ করা ছিল, তো যার কারণে আমি কর্নটা লাস্টে দিয়ে দিয়েছি। আর কর্নের কথা বলতে আমি ভুলে গিয়েছি। তো এখানে আমি অল্প একটু পানি দিয়ে তারপরে কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এখানে চিলি সস দিয়ে দিয়েছি, চিলি সস 1 টেবিল স্পুন পরিমাণ দিয়েছি। আর কেচাপ দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তো এই স্যুপটা হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি কিছু স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি, ড্রাই স্প্রিং অনিয়ন। আমার কাছে ফ্রেশটা ছিল না, তো আমি ড্রাইটা সবসময় ঘরে রাখি। যখন আমার যে কোনো খাবারে ড্রাই অনিয়নটা আমি ইউজ করতে পারি, ফ্রেশটা সবসময় আসলে কেনা হয় না। এই তো নামানোর আগে আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমটা আমি দিয়ে নাড়াচাড়া করব না, জাস্ট আমি দিয়ে দিয়ে এভাবেই রাখবো যেন ডিমটা ভেঙে না যায়, এটা যেন সেদ্ধ হয়, আবার খাওয়ার সময় যেন একটু আনাম থাকে। তো আমি পুরোপুরি ফেটে দিব না, চাইলে আপনারা ফেটেও দিতে পারেন। তো এখানে আমি 4টা ডিম দিয়েছি, আমি ফেটে দেইনি, শুধু আমি এভাবেই দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব ডিমটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে ফেলবো। এই তো পুরোপুরি রেডি। আর যেহেতু ঠান্ডা পড়েছে, ঠান্ডার ভেতরে এরকম গরম গরম স্যুপ খেলেই শরীরটা গরম থাকে। আর ঠান্ডা বা জ্বর আসলে আসলে কোনো খাবার খেতে ভালো লাগে না, এরকম লিকুইড জাতীয় খাবার বা স্যুপটা হলে খেতে ভালো লাগে। এই তো আমার রাতের ডিনার রেডি, গরম গরম রাভিওলি স্যুপ।
রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খেতে খুবই টেস্টি হয়েছে, খুবই মজা লেগেছে। আমার হাজব্যান্ডও বলছিল যে মাঝে মধ্যে এভাবে যেন তৈরি করি। তো স্যুপ আসলে মাঝে মধ্যে তৈরি করা হয়, তবে এই স্যুপটা আমি এই ফার্স্ট তৈরি করেছি, তো খেতেও অনেক ভালো লেগেছে। আর যেহেতু মজাদার একটা স্যুপ যেহেতু রেডি করেছি, তো টেবিলটাও সুন্দর করে একটু সেট আপ করে নেই। আর সব সময় আসলে সুন্দর করে টেবিল সেট আপ করে খেতে বসা হয় না, কারণ এক একজন এক এক সময় খেতে বসে। যেহেতু ওরা কলেজে যায়, আমার হাজব্যান্ডও যেহেতু জব করে, তো এক একজন এক এক সময় অনুযায়ী আসে। তো যার কারণে যখন যে বাসায় আসে সে খেয়ে নেয়। তো যখনই সুযোগ পাই, দেখি যে চারজন আমরা একসাথে বাসায় আছি, এখন খাবো, তখনই আমি ওই সুযোগে টেবিলটা সেট আপ করে ফেলি। তো যেহেতু আজকে আমার হাজব্যান্ড সবাই বাসায় আছে, আমার ছেলে মেয়ে যেহেতু সবাই বাসায়, তো ওই সুযোগে যেহেতু স্যুপটা তৈরি করেছি একসাথে খাবো, তো টেবিলটাও সেট আপ করে নিয়েছি। এই তো সবার বাটিতে বেড়ে দিয়েছি। তো আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লেগেছে। আর অবশ্যই আপনারা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো ফাইনালি আমার মেয়ের রুমটা কমপ্লিট। এখন আমার মেয়ের রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই তো ওর বেড সাইড টেবিলটাও সুন্দর করে লেড লাইট লাগানো আছে, তো খুবই ভালো লাগছিল। আর এই তো ওর মেকআপ ভ্যানিটিটা। তো আমার মেয়ের রুমটা দেখতে কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর ওর রুমটাও আলহামদুলিল্লাহ এখন বেশ বড় হয়েছে, ওর নড়াচড়া করতেও সুবিধা। আর মেকআপ ভ্যানিটিটা যেহেতু বড় নিয়েছে, তো ওর এখানে পড়াশোনাও করা যাবে, তো বসে বসে পড়াশোনাও করতে পারবে এক্সট্রা। আর পড়াশোনার জন্য টেবিল কেনা লাগবে না। এই তো আমার মেয়েকে বলছিলাম সিম্পলভাবেই তোমার রুমটা রাখবে, বেশি কিছু রাখলে আবার বেশি হিবিজিবি লাগবে, দেখতে ভালো লাগবে না। আর আমার কাছে সবসময় সিম্পল বেডরুমগুলো সবসময় আমার সিম্পলই ভালো লাগে। আমার বেডরুমটাও আমি সিম্পল রেখেছি, বেশি কিছু রাখিনি।
আর প্রথমে ওর রুমটা এই যে পিলারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পিলারটা পর্যন্ত ছিল। তো পরে যখন কাজ করিয়েছি তখন ওই পিলারটার থেকে বাড়তি অতটুকু আমি আমার লিভিং রুম থেকে নিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ যারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।